আমাদের নয় বনুমণি অন্তর্গত আমাদের শিবনগর মডার্ন ক্লাব আমরা তরুণ দল তরফ থেকে তারা সামাজিক কাজে বিভিন্ন সময়ে সমাজের কাজকর্মের জন্য তারা এগিয়ে আসেন তার মধ্যে দুর্গাপূজা এটা আকর্ষণীয় তাদের হয় এবং সেটাকে সামনে রেখে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা উদ্যোগ নিয়ে থাকে তো সেই কারণে ক্লাবের প্রতিষ্ঠা দিবসও রয়েছে সামনে তো সেই কারণে আজকে তারা ব্লাড ডোনেশন যেটা আমাদের রক্তদান মহাদান আমরা সবাই জানি এরকম একটা কাজে তারা ব্রতি হয়েছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি ক্লাবের উদ্যোক্তাদেরকে এবং আগামী দিন আরও তারা সমাজের বিভিন্ন কাজে এগিয়ে আসবে সেটা তাদের কাছে আমি